আচ্ছা, আপনারা আপাতত একটা সিলিন্ডার লাগান না।
মেলাঘর হাসপাতাল থেকে আনতে আনতে অক্সিজেনটা শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে। আমরা তো আর শেষ টেষ বুঝছি না, আমরা ভাবছি বন্ধ হয়ে গেছে। তারপর আমরা বিশ্রামগঞ্জ হাসপাতালে একবার ঢুকাইলাম, তারা আবার চালু করে দিছে। বিশ্রামগঞ্জ থেকে বিশালগড় আইতে আইতে আবার সেই অবস্থা। ওখানে আয়া দেখি অক্সিজেন নাই।
না, নতুন সিলিন্ডার লাগানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বিশালগড় থেকে আমরা সিলিন্ডার দিল, এবার আমরা হয়তো বা অ্যাম্বুলেন্স দিব।
কি নাম ওনার?
কি কারণে আনছিলেন তাহলে?
বাকিটা তারা করবো আমার।
কি হয়েছিল দেখলেন?
হঠাৎ করে শ্বাসকষ্ট হইতেছে।
হ্যাঁ।
তারপরে মেলাঘর হসপিটালে আমরা ভর্তি করাইছি।
হ্যাঁ।
তো এখান থেকে যাওয়ার পথে অক্সিজেনটা ডিস্টার্ব করতেছে, আমরা প্রাইভেট গাড়ি দিয়ে নিয়ে এসেছি। এখন বিশালগড় হসপিটালে আনলাম, আসার পরে এখন আপাতত একটা অক্সিজেন দিয়ে এখন এখান থেকে রেফার।
না, বলে।